আমরা মানুষ জাতি পারি না এমন কিছুই নেই। রাতারাতি দিনকে রাত আর রাতকে দিন করে দিতে পারি আমার মনে হচ্ছে। এই যে রাস্তাটা থেকে যাচ্ছি না, এ হলো ঝালকাঠির ভাইরাল রাস্তা নামেই পরিচিত।
আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে আমাদের ঝালকাঠির সেই বিখ্যাত ভাইরাল রাস্তা। তো ভিডিওটা দুই পর্বে যাবে, আজকে প্রথম পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে।
তো যাচ্ছি আমরাও, কেন ট্রেন্ডিংয়ের সাথে নিজেরা একটু পরিচিত হব না, আর কেনই বা আমাদের এখানের ভাইরাল রাস্তায় আমরা কেন যাব না। ঝালকাঠি বাউকাঠি যাবার পথে এই রাস্তাটা আছে। তবে হ্যাঁ, মোটামুটি ভালোই সুন্দর রাস্তাটা, নতুন করেছিল এজন্য একধারে নদী আর একধারে রাস্তা, বেশ সুন্দর একটা পরিবেশ। তো বলেন, এই রাস্তাটাকে ভাইরাল কারা করছে? আমরা, কারণ ঝালকাঠি আসলে দেখার মতো তেমন কিছুই নাই ওইভাবে, তো যা পাচ্ছি তাই খেয়ে নিচ্ছি আমরা, এমনটা আর কি। এই ভাইরাল রাস্তা আসলে দেখতে হলে বাইকে আসলেই ভালো হয়, বাইকে সুন্দরভাবে ভিডিও নেওয়া যায়। কিছু কিছু জায়গা থেকে বেশ ভালো লাগে, অটোতে আসলে ওইভাবে দেখা যায় না। তো চলে আসলাম আমরা ভাইরাল রাস্তায়, এই দিকটা নেমেছি। সামনের দিকে একটা রেস্টুরেন্ট আছে, যা আমি পরবর্তী পর্বে দেখাবো। ভিডিওটা আসলে দুইটা ভাগে ভাগ করবে, যদিও এখানে দুই ভাগ করার মতো কিছু নেই, কিন্তু আমি দুই ভাগ করে দিয়ে দিলাম, যেহেতু
ভিডিও অনেক বড় করেই নেওয়া হয়েছে, এই জন্য ভাবলাম দুই পর্বেই দিয়ে দিই। এমনিতেও তো আমার আপলোড করতে হবে। যাই হোক, আমরা সবাই মিলে অনেক মজা করেছি, বেশ ভালো একটা সময় কাটিয়েছিলাম।
আমরা এখানে করেছি কি, এসে রাস্তার এখানে দেখলাম এবং একজন একজন করে সবাই ছবি নিচ্ছি, ভিডিও নিচ্ছি, এই কাজ করেছি। পরবর্তী পর্বে কিছুটা দেখা যাবে অন্যরকম কিছু, অন্যরকম বলতে রেস্টুরেন্টে গেছিলাম এটা আর কি। যাই হোক, তারপরে আমি সামনের দিকে এগোচ্ছি। তবে গ্রামের পরিবেশ যেমনই হোক না কেন ভালো লাগে, এটাই হয়েছে। আবার নদী ছিল একধারে, এটার একটা বিশেষ সৌন্দর্য ছিল। এবারে আমরা গ্রুপ ফটো নেয়ার জন্য সবাই একসাথে হচ্ছি, তো সাথে আমি একটু ভিডিও নিয়ে নিলাম সবাইকে নিয়ে। আমার তো কাজই হইল ভিডিও নেয়া। এবারে ওদের নিয়ে ছবি নিব, ওরা মজা টজা করছে, বলল আমাকে একটু ওদের ছবি দিতে, ওরা চারটা বান্ধবী, ওদের ছবি নিয়ে দিব। তো সবাইকে নিয়ে একই ফ্রেমে বন্দি হয়ে গেলাম। বেশ ভালো একটা সময় কাটিয়েছিলাম বাচ্চাদের সাথে। এরপরে আস্তে ধীরে একটু সামনের দিকে যাচ্ছি, তারা তো এক একজন ছবি নিচ্ছে যা যে যার মতো করে, <laughs> আমিও আমার মতো করেই আছি। মানে আমরা জাস্ট মূল গেছিলামই এখানে ভিডিও বানানোর জন্য, কারণ ঝালকাঠি কি আছে না না আছে দেখার মতো সবই জানি। এই নদী আমাদের নদী, তারপরও ভালোবাসি ঝালকাঠিকে, তারপরও মিস করি ঝালকাঠিকে কোথাও গেলে, তারপরও থাকতে চাই ঝালকাঠিতে, আমার প্রিয় ঝালকাঠি।
ঝালকাঠির স্থানীয় যারা আছি বা আশেপাশে তারা আসতে পারি এই ভাইরাল রাস্তা দেখার জন্য। অনেক দূর থেকে এখানে দেখতে আসার মতো আসলে কিছুই নেই। তবে আপনারা যদি পেয়ারা বাগান দেখতে চান তো সেই পথে এই ভাইরাল রাস্তাটা দেখে যাবেন। পেয়ারা বাগানটা দেখার মতো একটা জায়গা আমার মনে হয়, অনেকেই আসেন দূর দূরান্ত থেকে, তো দেখে যাবেন, সাথে নদীর ফ্লেভার পাবেন। যাই হোক, আজকের পর্ব এতটুকুই থাকলো। দেখা হবে আবার পরবর্তী পর্বে এই ভাইরাল রোডের। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।